আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার দুপুরবেলা, আপনার আপনার দুপুর বারোটা বাজে। তো আমি এইমাত্র আমার এই যে স্যান্ডেলের যে দোকান আছে, এই যে দেখেন মাল বিক্রি করে আমি আইলাম। এই যে আবেদা খুলতাইছে, খুলো খাঁচা কোনা। ওহো, খোলার আগে আর একটা বস্তু আছে, রাখো বস্তু নিয়ে এসেছি।
কি বস্তু?
এই যে গরম, এই যে মানে বই থাকো তুমি, ঠান্ডা না, এটা খাইনি আগে।
কি রে?
চেয়ার নেহ,
কি আব্বা?
এটা কি করছে নাম কও, হাতে দেখো কিরকম ঠান্ডা।
ও
ঠান্ডার বোতল
কি জানি কয় সেভেন হান্না
সেভেন হাফ না করে থামস আপ।
থামস আপ। ময়না তো কয়াই হারছে প্রায়, কয়াই হারছে প্রায় সেভেন হ্যান্ড, আর তুমি কেসে থারছ।
হ্যাঁ
এই দেখো কি সুন্দর নাল টিকটিকা না,
গেলাস নাহি
হ্যাঁ,
ময়না গিলাস নিয়ে গেছে খাইবার নিগে।
খোলো, দাম খুলি, খোলা হবে না, দাও হক আছে
এটা খোলা না,
আমি এটা খাই হাম
না দাও।
হাত কাট ফোস আছে।
না, আমি গেলাস।
মানে সবথেকে খুশি হয়েছে না?
হ্যাঁ, আর টেহা চাবি না, গ্যাস বেড়ায়,
কি দিছে?
হ্যাঁ হুম,
গ্যাস বেড়ায়, হাওয়া আছে ভিতরে। ওই দে এত এত শক্ত কে
খাওয়া মুহূর্তে যা তুমি খাওছে,
কাঠ ফোকাসি দিবলা তিনে মুকাডা
এটা খোয়াই তো জ্বালাই না, খাওয়ান জানা সহজে।
দাও দেখো হয়,
দাও নিয়ে দাও।
মানে আমি দাও নিয়ে হচ্ছে বা
আমি কাজি।
এই দেখেন মুখাটা খাওয়ান জানা, মুখাটা আপনার সিস্টেম আছে, খোলা বানাবো করে
দেখি এবার করে খোলা না, নাহলে ফুসা করো।
এই নাও,
ধর, খোলো তুমি, উর্মি টান দাও। হ্যাঁ তবে উর্মি টান দাও, হ্যাঁ তবে টান দাও।
তোমার আবার চলে জানা আব্বা জানি
আর দেখেন ঠান্ডার বোতল খোলাই হারতেছে না, ময়নার মধ্যে গেলা সেনে রেডি খাওয়ার নিকে
শক্ত আমি পাম না, মেলা না মেলা শক্ত।
পাইবে না। রাম খুলি। তো বন্ধুরা এই দেখেন ঠান্ডার মুখ আমরা খোলাতেছি না, এটা আপনার ইয়ে থেকে খুলে দেয়, কিন্তু শক্ত মেলা।
ওরে বেনে ফুসা করা লাগবো
হুম, এটা উর্মি একলা উঠে যাবো ডাকুন। একটা ই আছে এটার,
দাঁত দিয়ে
দাঁত ভাঙবো,
হ্যাঁ
দাঁত ভাঙবো নি,
খুলছেই।
ফুলছে।
হুম,
ভাঙ্গা নি যায় না।
হে উড়ে গেল ভাই, খাই না মুখাটা তো এই যে দেখেন মুখ আপনার টাইট থাকে তো, এটা আপনার একটা মিশিং নাগাল আছে, টান দিলি না মানে ইয়ে নাগাল আছে, এটা ইয়ে যায়।
হুম,
বিসমিল্লাহ, আমি খাই আগে।
খাও।
ময়নারে দেওয়াগে।
ময়না ধরো
ময়না খাবার জন্যে জিবলা বের করছি, কত বড় খাবার নিয়ে।
তিনশো গ্রাম এটা, ধরো খাও।
ময়নার পেটের হাওয়া একদম বাইর হয়ে যাবে গা।
কি নাকি
গাছ
যাস যাসই তো
ময়না খা হারে না,
আমি দেখাও এক দোকানে। হ্যাঁ
ময়না খায় নি কাগে,
ধরো হাতে নাও,
ময়না খায়।
ক্যামেরা আমার কাছে দাও। এই যে আমি দেখাবো, দেখেন দেখি কি নাকি যাস চেয়ারে বসা যাও,
যাস এত যাচ্ছে,
যাস তো থাকবোই,
দিলা মনে পড়ে যায়।
এটা যায়। তো প্রিয় দর্শক, আজকে দুপুরবেলা আমরা ঠান্ডা খাইলাম কি নাই না দাও, আমি এক ডোক খাই সবখানে শেষ দিতে চাই। এ আমি তো শেষই করছি। কি বানাগলো
খালি গলা দিয়ে খালি যাস যায়, আর এমনি কিছু লাগে না।
এখন তুমি শেষ করো।
ময়নারে কত আন্ডি দিছে,
মেলান্টি, একটু পরে ডেকাবো খালি শেষ।
আমার আছে।
খালি বোতল থেকে দেবো বা কি বানাগলো সেটা খাবো কি
ভালো লাগলো।
ভালো লাগলো?
ও
লাইন আছে না ওটা?
লেন আছে
হ্যাঁ ঘরে হোক বিশ টাকা।
নে কত করে নিছে?
তো বন্ধুরা গরম এরকম ফ্যান ফ্যান দিলাম, এই যে দেখেন দর্শক, ফ্যানের তলে একটু জিরাইলাম, ঠান্ডা খাইলাম, এখানে খাঁচাটা ঘরে নিয়ে থিয়ে দিই। আজকে স্যান্ডেল আপনার আজকে কালকে ভালো বিক্রি করছে, খারাপ বিক্রি করে নেই, আবার কমে গেছে, আবার আনন্দ নামবো দু একদিন পরে, আর দু একদিন বিক্রি করে নিয়ে আমো। বান খুলে না, ওরা বান দিয়ে খুলে নাও। ঠান্ডা হবে দেখিবে নাগলো ভালোই নাগলো না,
ভালোই লাগলো,
গরমের মধ্যে না মাঝে মাঝে খান নাকি কষাও না তাই। আর আকাশটা দেখেন না, একদম নীল আকাশ বেড়ে গেছে, এই দেখেন, দেখছেন চার সাইডে দেখেন নীল আকাশ, এই যে দেখেন আপনার কহাক দিন আপনার ভালোই আপনার বৃষ্টি আসা লাঙ্গনি, বৃষ্টির জন্য আমার কাম কাজ বন্ধ আসল, দেখছেন চারি মুড়ে দেখে দিল।
ভালো। আমার তো বৃষ্টির দিন ভালো লাগে না, আমার কাছে বৃষ্টির দিন ভালো লাগে না।
এই যে মোরা খাও, বৃষ্টির দিন ভালো খারাপ দড়াই, বেশি বৃষ্টি হলে ভালো না না।
বৃষ্টি না হলে তরকারি না তো।
আবার অল্প বৃষ্টি হইলে ভালো লাগে, বেশি বৃষ্টি হইলে তোমার বই থাকা না যায়।
সেটা না ঘর বাড়ি কে পাবো ওই যে গরু বান্ধা কষ্ট হয়, পাকা পাকি করি না হলে না
হ্যাঁ পাকা করে নিয়ে হলে তো ভালোই তো, ঘর দুয়ার খুলছাও।
বেশি হচ্ছে যে গরু থাকা ঘর পয়সা পাতি হয় না, কি পাকা করু
হুম হয়েছে, খোলা হয়েছে। ফসকা করে এক কোনা টান দিলে হয়ে যায়, এত টাইম লাগে খুলতে।
কো
ওই যে
হুম তাও দেরি লাগলো।
অমরা খুলছাও, যাও অমর যাও, খাঁচা টান ঘরে নেই। তো বন্ধুরা দেখলেন আজকের আমাদের ব্লগটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের দিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।